শুভ নববর্ষ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক শুভকামনা করি তোমাদের সকলের জন্যে। আজকে অনেক কিছু পরিবর্তনশীল আমার জীবনে। এক বছর পরে আবার ভিডিও করছি। দেখো সকাল দশটা বাজে, আর এটা বাবা, আমার শ্বশুরমশাই, তিনি আর আজকে নেই। গত মাসের ছ তারিখে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। প্রত্যেক বছর নববর্ষটা আমাদের যেমন কাটে, সকাল থেকে উঠে কি রান্না করব, কি বাজার করব, এই একটা চিন্তা ভাবনা। বাবাকে জিজ্ঞেস করি, বাবা বলে বাজারের টাকা দেয়। এবছরটা অন্যরকম, কি আর বলবো তোমাদেরকে, খুবই ভারাক্রান্ত পরিবেশ এখন আমাদের বাড়িটা। হঠাৎ করে দু কামরার রুমটা খুবই ফাঁকা ফাঁকা লাগে, একা একা লাগে, ছেলে না থাকলে তো আরও বেশি লাগে। যাই হোক, সকাল সকাল তোমাদেরকে আর এসব কথা বলে তোমাদের দিনটা নষ্ট করতে চাই না। তো সকালবেলার যে টুকটাক কাজ থাকে সেটা তো করতেই হয়, সে ততটুকু করলাম। এটা দেখো সারা রাত্রির জন্য আমি একটা মেথি ভিজিয়ে জল করি, খাওয়াই, মানে সেটা সকালে উঠে খাই আমি। এটা খুবই উপকারী শরীরের জন্য। এই জলটাই এখন ফুটিয়ে নিয়েছিলাম। মেথিটাকে সারা রাত্রির ভিজিয়ে ছেঁকে তারপরে আমি ওটাকে ফুটিয়ে নিই। আর এই যে এই মেথিটা যেটা ভিজিয়ে রেখেছিলাম। আজকে অনির্বাণ বাজার থেকে মটন নিয়ে এসেছে, তো সেই জন্য মটনটা প্রিপেয়ার করবো। তাই জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি আদা, রসুন, একটা পাকা দেখি কাঁচা লঙ্কা, টমেটো, ওটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। একটু টক দই নিয়েছি, একটা অর্ধেক পাতিলেবু নিয়েছি, কারণ প্রচণ্ড টক হয়ে গেলে আবার ভালো লাগবে না মাংস। আর মাংসটা যে সত্যি রেয়াজি, তাই অতিরিক্ত মশলার প্রয়োজন নেই, নইলে খেতে খুব একটা ভালো হয় না। তো সেই জন্য অর্ধেক পাতিলেবুটা আমি এখানে হাত দিয়ে চিপে রসটা দিয়ে দিয়েছি। দেবো ওই এক চামচ দইটা থেকে এক চামচ দই দেবো, বেশি দই দেবো না, নইলে টক হয়ে যাবে। আর দু তিন চামচ আদা, পেঁয়াজ, রসুন বাটা দিয়েছি। এই আদা রসুন পেঁয়াজ বাটাটা আমার আগে থেকেই করা থাকে, করে ফ্রিজে এক মাসের জন্য স্টোর করা থাকে। আর যে মশলাটা বাটলাম সেটা তো দিলাম, দিয়ে সব কিছু ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে বেশি করে সর্ষের তেল দিয়েছি। তেলের মধ্যে এক চামচ মতন ওই আদা রসুন পেঁয়াজ বাটা থেকে ওটা দিয়ে দিয়েছি। আর মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা করেছিলাম সেই জন্য মিক্সারটাকে ধুয়ে ওই জলটা শুধু দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তাতে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, গন্ধ অ্যারোমা বেরিয়েছে। তাতে যে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, ম্যারিনেট করে রেখেছিলাম যে মটনটা, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মটনটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখো এরকম পর্যায়ে যখন চলে আসবে তখন এখানে কিছু শুকনো মশলা নিয়েছি, যেমন হচ্ছে গিয়ে তোমার হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো অল্প একদম নিয়েছি, যেহেতু আদি খাবে সেই জন্য আমি একটু বুঝে শুনে লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে বেশিটা দিতে পারো। আর জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে জল দিয়ে কষিয়ে ভালো করে ঢাকনা চাপা দিয়ে ম্যারিনেট করে নেবো। সরি সরি কষিয়ে নেবো। আসলে অনেকদিন অভ্যাস নেই না, অভ্যাসটা একদম চলে গেছে ভিডিও করার। বাবাকে সেটা বললি না কেন? পরে ড্রেস পাল্টে দিচ্ছি, মাঠে যাবি তো? এখন যাবি না পরে আর একটু?
দেখছো কি কিনবে? সুপার ক্লে যেও না, বাবা আসুক তারপরে যাবে। দেখি এদিকে ঘুরো। এখন নতুন জামা পরনি, টান করে পরবে। আচ্ছা, এইখানটাতে বাবা শুয়ে থাকতো প্রত্যেক দিন। শেষ এক বছর বাবা পুরো বাচ্চাদের মতো হয়ে গেছিলো। এই যে এখানে বাবার সব ওষুধপত্র সব থাকতো। বাবা প্রচণ্ড বই পড়তো, ওই জন্য ওই যে ওই ওই যে বইগুলো দেখতে পাচ্ছ, আরও এমন প্রচুর বই ছিল যেগুলো এখন আর নেই, মানে টাঙ্কে ফাঙ্কে রাখা রয়েছে। ওই ওই যে ওই ওই বাক্সটা দেখতে পাচ্ছ, ওটার এক বাক্স শুধু ভর্তি বই। ঠিক ঠিক, যাই হোক, দেখো ঘর পুরো ফাঁকা। এই যে এখন যে এই যে সাড়ে বারোটা বাজে, এখন কেউ নেই বাড়িটাতে। ছেলে ওর বাবার সাথে একটু বেরিয়েছে, খেলবে, মাঠে যাবে, একা একা ওর সারাক্ষণ বাড়িতে ভালো লাগে না। নইলে সে বাড়িতে থাকলেই বেশিরভাগ সময়টা পড়াশোনা না থাকলেই ফোন দেখে। ওর জন্য আমিও বললাম যে যা বাইরে দিয়ে ঘুরে আয়। তো আজকে দেখো পুরো ফাঁকা ঘর। মা মানে আমার শাশুড়ি মা একটু হয়তো বাইরে গেছে হাঁটতে, কারণ সবসময় তো ঘরে ভালো লাগে না, হয়তো একটু বাইরে গেছে হাঁটতে। আমার এখানে রান্না হচ্ছে, রান্নাটা করি। আর হচ্ছে গিয়ে এখানে টিভি চালাই। দেখো এই যে টিভিতে গান চলে, গানটা শুনতে থাকি। আবার কখনো কখনো এখানেও গান চালাই, তখন গান শুনতে থাকি। আর এমনিতে কাজ চলছে। এই যে উঠোনটা ধোয়ালাম, জামা কাপড় এখানে কাচছি আমি, কিছুটা কেচেছি আর কিছুটা বাইরে মেলেছি, এই ব্যাস। আর বাড়ি পুরো ফাঁকা। এরকম কাজ করতে করতেই সময় কেটে যায়। খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে।
खाने की बात करते हो, आँख है भरी भरी और मुस्कुराने की बात।
ফুলমালা এনে রেখেছি, পরে পুজো দেবো। গানটাও দেখো এখন আমার মনের অবস্থার সাথে একদম অ্যাপ্রোপ্রিয়েট, ওই জন্য গানের ভলিউমটা একটু বাড়িয়ে দিলাম। যখন কেউ থাকে তখন আমরা তার মর্মটা বুঝি না, যখন সে চলে যায় তখন কিরকম যে লাগে পরিবেশটা, একমাত্র যাদের সাথে ঘটে তারাই জানে।
जमाने में भला कैसे मोहब्बत लोग करते हैं।
চলো কাজ করি।
ज़माने में भला कैसे मोहब्बत लोग करते हैं, वफा के नाम की अब तो शिकायत लोग करते हैं। आग है बुझी बुझी और तुम लो जलाने की बात।
ছেলেটাকে এই জামাটা পরাবো। আমাদের তো এক বছর কিছু পালন করতে নেই, কিন্তু ও তো বাচ্চা, তাই ভাবলাম যে এটা ওর জন্য কেনা হয়নি, কারণ কিছু কিনিনি নতুন বছর উপলক্ষে।
आँख है भरी
এটা ওর মাসি ওর দাদুর কাজের দিন দিয়েছিল, এইটাই রয়েছে, ওটাই তাই পরিয়ে দেবো ওকে।
की।
দেখো পারফেক্ট হয়ে গেছে, কালারটা একদম পারফেক্ট এসে গেছে। এবার এটাকে প্রেসারে ঢেলে ব্যাস সিটি দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। প্রেশারটা প্রেশার উঠে গেছে, খুলে দেখে নিই। তারা এক হাতে মোবাইল ধরে রয়েছি তো, তাই অসুবিধা হতে পারে খুলতে। সুন্দর। আজকে এবার চান করে পুজো দেওয়ার পালা। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নববর্ষ তোমাদের সবার খুব ভালো কাটুক। টাটা।